ক্যামেরা মাথা কাটো না, মাথার উপর থেকে স্টার্ট।
না না,
আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আপনাদের মাঝে রবিন রাজ, এবং কি আজকে আমরা চলে আসলাম মাহে রমজানে, এবং কি দেখতে পাচ্ছেন আমাদের ভাই ব্রাদাররা সবাই এখানে বসে আছে, তাদের কাছ থেকে আমরা একটু গজল শুনবো, ঠিক আছে? যে মাহে রমজান উপলক্ষে তারা আমাদেরকে মানে গজল শোনাবেন, তো আসুন শোনা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা ভাই, আপনার তো ভাই ব্রাদার বসে আছেন ভাই, আমার নাম রবিন।
হ্যাঁ, এই তো বসে আছে, আচ্ছা, আমি পান্না।
আমার ও আচ্ছা ঠিক আছে, ভাই ব্রাদার সাথে পরিচিত হইলো। তো পান্না ভাই, আপনি কি রোজা আছেন?
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ আছি।
তো আমি চাচ্ছি যে মাহে রমজান হিসেবে আপনি আমাদেরকে একটি গজল শোনাবেন।
গজল আসলে আমি তো তেমন ভালো পারি না গজল, তারপর এখন তুমি যখন বলতেছো তাহলে আমি একটু চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ক্যামেরাটা একটু সামনে আনো আমাদের পান্না ভাই।
ভালো ভুল ত্রুটি যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ
আমি একটু চেষ্টা করবো আজকে, আমি আসলে পারি না, ঠিক আছে।
আমি ওনার গজল শুনছি, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, একটা গজল বলেন।
এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন। ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই শস্য শ্যামল ভরা মাঠের ডালিখানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। খোদা তোমার হুকুম তলব করি প্রতি পায়ে পায়, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তারাই নিতে রোজ হাসরে, পথ না ভুলে তাই তো দিলে পাক কোরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। ধন্যবাদ সকলকে,
তো গাইস দেখতে পারলেন যে আমাদের বড় ভাই পান্না ভাই, সে কিন্তু অনেক ভালো গজল পারে এবং কি আমাদের খুব ভালো একটা গজল শোনাইছে। তো আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করে এবং কি তাকে যেন সুস্বাস্থ্য কামনা করে এবং কি সে যেন ভালো থাকতে পারে।
সুস্বাস্থ্য কামনা করি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।